হে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে 27তম রমজান, আজকে 27টা রোজা দেখতে দেখতে হয়েও গেল। আর আজকে ভাবলাম যে যেহেতু রোজা শেষের দিকে, তো ভাবলাম আজকে ইফতারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে আমি শুরু করছি। এখন মোটামুটি বিকেল 5টা বাজে, মোটামুটি ইফতারের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে মৌলভী সাহেবের আর কি খাওয়া দাওয়ার ব্যাপার আছে, মানে মসজিদে দিয়ে আসতে হবে। তো যাই হোক, আজকে এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো ইফতারের জন্য তোড়জোড় চলছে জোর কদমে। এদিকে হচ্ছে তেলে ভাজা, আর ওদিকে ঘুগনিটা অলমোস্ট রেডি হয়ে গেছে।
ভাই একটু বাজারে গিয়েছে, তাই ওয়েট করছি ওর জন্য। সেদিন রোজা শুরু হতে হতে দেখতে দেখতে আজকে 27টা রোজা হয়ে গেল, মানে শেষের দিকে, কাল আর পরশু দুটো দিন। তো এভাবেই দেখতে দেখতে একটা মাস রোজা আমরা পার করে ফেললাম আর কি। দিনগুলো বেশ ভালোই কেটেছে। আর কেন জানি না, যতই গরম যতই যা কিছু হোক না কেন, তবুও রোজা করে না যখন ইফতারে বসি, আর ইফতারের সময় ওই পানি খাওয়ার যে একটা শান্তি, সত্যি এই শান্তি কোনো কিছুতে নেই। তো যাই হোক, দেখতে দেখতে রোজাও শেষ হয়ে গেছে। আর আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো, আমি এখন এই বারান্দায় একটু দাঁড়িয়ে আছি, ভাই বাইরে গেছে, তো ভাইয়ের জন্যই ওয়েট করছি। তো এই আর কি। এবার শরবত খেতে হবে। তো এটা বানাবো না এটার বানাবো, চলো এটারই বানাই আজকে, আর এটা বানাবো না, এটারই বানাবো। চলো, তো এই যে ইফতার অলমোস্ট রেডি। এখানে আর এদিকে আছে দু রকমের ছানার পোলাও, এগুলো দিয়ে দিই।
বরাবরের মতো ইফতার সাজানো গোছানোর দায়িত্ব সবসময় মা আমাকেই দেয়, আর আমার ভালোও লাগে ইফতার সাজানো গোছানো করতে। তো এই যে মা সব তেলে ভাজাগুলো রেডি করে দিয়েছে, আমি সেগুলো আস্তে আস্তে রেডি করছি, মৌলভী সাহেবের খাবারও রেডি করছি। তো আজকের ইফতারটা এভাবেই ছিল, খুব জাঁকজমক না হলেও আমরা এভাবেই ইফতার করি। আর ইফতারে খুব বেশি খেয়ে ফেললে রাতের খাবার খেতে সমস্যা হয়। ইফতারের পরে রাত্রিবেলায় ডিনারটা অবশ্যই করি, এই জন্যেই যে আমি তো সেহেরিতে সেভাবে কিছু খাই না, দুটো খেজুর খেয়ে সেহেরি করি। এবারে একেবারেই ভাত ছাড়া আমার পক্ষে সম্ভব না, যার জন্য আমি ইফতারটা একটু হালকা ফুলকার মধ্যে সেরে রাতে ডিনারটা অবশ্যই আমি করি। কথাগুলো এই জন্যেই বললাম, কারণ এমন অনেকেই আছে যারা ইফতারের পরে আর ডিনার করতে পারে না, অ্যাকচুয়ালি অনেকেই খেতে পারে না, তো একেবারে সেহেরি করে। তো যেহেতু আমি সেহরিতে ভাত খাই না বা অন্য ভারী কিছু খাই না, যার জন্য আমি ডিনারটা একটু ভালোভাবে করার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন মৌলভী সাহেবের জন্য শরবতটা রেডি করে দিলাম। আর এই যে খাবার সব রেডি হয়ে গেছে, এবার ভাই ঝটপট মসজিদে গিয়ে খাবারগুলো দিয়ে আসবে। তো এই যে ইফতার করার জন্য বসে গেছি, আর করছি আজানের ওয়েট। আর সমস্ত খাবার দাবার একসঙ্গে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে গেছি। আর ভাই নিয়েছে ডিম, আজকে ভাইয়ের ডিমান্ড ছিল যে ও ডিম খাবে। অ্যাকচুয়ালি ইফতারে আমরা ডিমটা খুব একটা পছন্দ করি না, তবে ও যেহেতু বললো তাই ওর জন্য একটা ডিম করা হয়েছে। আর এভাবেই আমাদের ছোটোখাটো একটা ইফতারের আয়োজন। আর ওদিকে আজকে মৌলভী সাহেব যেহেতু খাওয়া দাওয়া করবেন, যার জন্য মা রাতের জন্য রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছেন। এই যে এখানে রেডি হচ্ছে চিকেনটা। তো ইফতারের পরে যথেষ্ট টায়ার্ড হয়ে গেছিলাম, আর এদিকে মৌলভী সাহেবের খাবার দাবার রেডি করে পাঠানোর পরে ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা ঠিক এতটুকুই রাখছি। আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে ঈদ, সবাই খুব ভালো করে কাটাও। ততক্ষণের জন্য টাটা।